চলে এসেছি আজকে আবার একটা রান্না নিয়ে, জানো তো সবজির ঝোল করব। অনেক সবজি কেটেছি দেখো, এটা দোকানেও হবে, আর আমি একটু সবজি খেতে ভালোবাসি বলে করেছি। এতে গাজর দিয়েছি, কাঁচকলা দিয়েছি, পেঁপে দিয়েছি, আর এই দেখো কচি কচি লাউ শাক দিয়েছি, আলু দিয়েছি, অনেক কিছু দিয়েছি। দিয়ে ঝোল করব, কিন্তু আজকে অন্যরকম করব। তেল বসিয়ে দিয়েছি, এই যে কালো জিরেটা দিয়ে দিলাম। এরপরে দেখো পেঁয়াজ একটু শিলে বাড়লে ভালো হয়, কিন্তু পেঁয়াজটা আমি ঘষে নিয়েছি। তেলটা বন্ধুরা খুব গরম হয়ে গেছে, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটা একটুখানি ভেজে নিতে হবে, ভেজে নিই, তারপরে আবার দেখাচ্ছি। দেখেন পেঁয়াজ কিন্তু ভেজে নিয়েছি বন্ধুরা। এটা শিলে বেটে যদি পেঁয়াজ বেটে নিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা বেটে নিয়ে করা যায়, দারুণ লাগে। এরপরে দেখেন টমেটোটাও কিন্তু আমি ঘষে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। এর টেস্টটাই পুরো আলাদা জানেন। আর এতে কিন্তু আমি জিরে, আদা আর কাঁচা লঙ্কা, দেখুন গোটা জিরে গুঁড়ো করে বেটে নিয়ে নিয়েছি, এটাও এর মধ্যে দেবো বলে। এই ঝোলটা কিন্তু খেতে অন্যরকম টেস্ট লাগে, দুর্দান্ত। একটু ধনিয়া পাতা দিতে হবে, একদম ফাটাফাটি রেসিপি লাগবে। এবার এতে একটু হলুদ নুন সব দিয়ে দিই। সবজি তো অনেকটা আছে, ওই জন্য এক চামচ আমি হলুদ দিলাম। এবার এক চামচ লবণ দিলাম, কেননা সবজি। এরপরে আমি জিরেটাও দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষিয়ে নেবো। কত মশলা হয়ে গেল দেখলেন বন্ধুরা। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, ওই জন্যই বানিয়েছি, বুঝেছেন। আচ্ছা দেখেছেন মশলাটা কিন্তু কষে গেছে, দারুণ স্মেল বেরিয়েছে, দারুণ একদম দুর্দান্ত ফাটাফাটি জানেন গন্ধ বেরিয়েছে। আর মাছের ওপরে তেলও চলে এসছে। ওই জমা দিতে যাবো রেখেছিলাম, ভুলে গেছি। একটু কাঁচা লঙ্কা গোটা দিলাম। এরপরে বন্ধুরা সবজিটা ঢেলে দেবো, জানেন তো। আমি কিন্তু সবজি ঢেলে দিয়েছি, দেখেছেন। সবজি দেখে মনে হচ্ছে বেশি আছে, কিন্তু গলে যাবে, দাঁড়ান। আচ্ছা দেখেন এটা কিন্তু ফুটবে। এবার আমি কিন্তু মাছ কটা ছেড়ে দিলাম, বেশি ছাড়লাম না, কেন যদি কাস্টমার আসে তখন ছেড়ে দিয়ে ফুটানো যাবে। লেজাগুলো ছেড়ে দিলাম, হলে হলো, না হলে তো আমরা আছি। কিন্তু এটা দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, লেবু দিয়ে গরম ভাতে যদি খান না ফাটাফাটি, একটু লক লক করে ফুটে যাক, একদম টেস্টটাই আলাদা। এটা না খেলে বিশ্বাসই করবেন না। একটু ফুটে যাক, দেখাচ্ছি দুর্দান্ত, আমিও খাবো, ওই জন্যই করছি তাড়াতাড়ি। দেখেছেন বন্ধুরা একদম রেডি, যা সেন্ট বেরিয়েছে না, একদম ফাটাফাটি, বুঝেছেন। এই ঝোলটা দুর্দান্ত লাগছে, কেন আমি যেটা খুব ভালোবাসি ওই জন্যেই আরও বেশি দিলাম। এখন খালি আমি সবজিটা দিয়েই ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি জানেন।
এই দেখো, আমি প্রচুর সবজি খেতে ভালোবাসি, ওই জন্যই সবজি লাউ শাকটা দিয়েছি অনেকদিন পরে। এই দেখেন নিয়েছি, দেখেছেন ভাত খাবো, খুব গরম, কিন্তু ঠান্ডাটা হয়ে যাক, এত গরম খেতে পারবো না। এখন মাছ খাবো না, এটা দিয়ে ভাত খাবো, একদম গরমা গরম। চলে আসুন আপনারা খাবেন বলে। সবাইকে টাটা। সবাই একটা মাছ খেয়েই নি। সবাইকে টাটা, সবাইকে টাটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন। আর একদম দুর্দান্ত রেসিপি খেয়ে দেখেন, জানেন একদম। এ দেখেন আমার বৌমা বলছে আমিও খাবো, আলু নে, সবজি খাবো না, তাই জন্য আমি নিলাম। ঠিক আছে, আলু নিচ্ছি, ও আলু ছাড়া খাবে না। এই দেখেন, দেখেছেন? এই বলে শেষ করে দিলাম আজকের মতন। এটা আগামীকাল আবার দেখা যায় কী কী দেখাবো।